এ যুবক ভাইয়েরা শোনেন, যে চামড়ার মধ্যে দামি দামি ব্র্যান্ডের লোশন লাগান, গোসলে গেলে দামি দামি সাবান লাগান, যে চামড়ার আমরা এত যত্ন নেই, মা বোনরা আছে নাকি? আছে না? যে মা বোনরা তাদের সুন্দর চামড়া দেখায়, বোরকা ছাড়া বের হয়, আপনি বলা লাগবে না গো বোন, এবার আপনার চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে। চামড়াকে জবান খুলে দিবেন সেদিন কি? চামড়া তখন কথা বলা শুরু করবে। يوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, এর জবানে তালা লাগাইয়া দিলাম, এবার হাত পা। আশ্চর্যের ব্যাপার হলো, শরীরের যে চামড়ার এত যত্ন নিতেন আপনারা, এই চামড়ার জবান খুলে দিবেন কে? আস্তে বলবেন না, জোরে বলেন কে? এ যুবক ভাইয়েরা শোনেন, যে চামড়ার মধ্যে দামি দামি ব্র্যান্ডের লোশন লাগান, গোসলে গেলে দামি দামি সাবান লাগান, যে চামড়ার আমরা এত যত্ন নেই, মা বোনরা আছে নাকি? আছে না? যে মা বোনরা তাদের সুন্দর চামড়া দেখায়, বোরকা ছাড়া বের হয়, আপনি বলা লাগবে না গো বোন, এবার আপনার চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে। চামড়াকে জবান খুলে দিবেন সেদিন কি? চামড়া তখন কথা বলা শুরু করবে, মানুষজন তখন বলবে, وقالوا لجلودهم لم شهدتم علينا। মানুষ বলবে, "এ চামড়া, তোমার এত যত্ন নিতাম, গোসলে গেলে কি সুন্দর করে ঢলতাম, এরপরে শীতের দিন আসলে লোশন লাগাতাম, ময়শ্চারাইজিং ক্রিম লাগাতাম, এরপরে অলিভ অয়েল লাগাতাম, এত যত্ন নিতাম, তুমি কেন এত নাফরমান হলে? তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো?" যে সকল নারীরা চামড়া দেখায় দেখায় হাঁটতো, ওই নারীরাও বলবে, বের হওয়ার আগে আস্কারা মাস্কারা কত কিছু দিয়া ঘষতাম, এত যত্ন তোমার নিতাম, তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো? এ যুবক ভাইরা, চামড়া কথা বলবে, আল্লাহ, এ নামাজ পড়ে নাই। চামড়া কথা বলবে, আল্লাহ, এ গাঁজার আসরে গিয়েছে। চামড়া কথা বলবে, আল্লাহ, এ ওই জায়গায় ওই আকাম কুকাম করেছে। মহিলাদের ক্ষেত্রে চামড়া বলবে, আল্লাহ, এই নারী বুরখা ছাড়া বাড়ি থেকে বের হয়েছে, এই নারী চামড়া দেখিয়েছে। এরকম আছে না নাই? আপনাদের এলাকায় আছে নাকি এরকম? হায় হায়, কি বলেন? পর্দার এই বিধানটা মোল্লার না আল্লাহর? খবরদার, আমার বোনদেরকে বলছি, কলেজে যাবেন, স্কুলে যাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যাওয়ার সময় বোরখা পরতে হবে। আদেশটা কার?
আবার এখন স্টাইলিশ বুরখা বের হয়েছে, লাল, নীল, বেগুনি, এমন এমন টাইট ফিট বুরখা। নবীজি 1500 বছর আগে বলেছেন, আখেরি জামানায় নারীরা এত ফেতনা সমাজে ছড়াবে, নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, এমন এমন কাপড় পরবে, কাপড় পরলেও তাদেরকে উলঙ্গ মনে হবে, কারণ শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে। পাতলা পাতলা কাপড় পরবে, টাইট ফিট কাপড় পরবে, এমন কাপড়, এমন বুরখা পরা যাবে? এই জন্য আপনার ঘরের স্ত্রীকে, আপনার বোনকে, আপনার ঘরের মহিলাদেরকে টাইট ফিটিং বুরখা পরাবেন না, লুজ বুরখা পরাবেন, কালো রঙের বুরখা পরাবেন। এত কালারিং বুরখা পরানো যাবে না। কিছু কিছু মহিলা আবার আছে, বুরখা পরার পরে নিকাব পরে না, সুন্দর করে স্টাইলিশ হিজাব বাঁধে। নবীজি বলেছেন, আখেরি জামানায় কিছু মহিলা এমন হবে, এমন ভাবে হিজাব বাঁধবে, কাআসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়া দিয়া হিজাব পরবে। এদেরকে লানত দিয়েছেন আল্লাহ, লানত দিয়েছেন নবীজি, লানত দিয়েছেন ফেরেশতা। নবীজি বলেছেন, তোমরাও লানত দাও, কারণ তারা হচ্ছে লানত প্রাপ্ত, ঠিক কি না? বাংলাদেশের রাজধানীর নাম কি? আরো জোরে।
ঢাকা।
আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরা শরীরের রাজধানী কোথায়?
নাভি।
না, নাভি না, মুখ, ফেস। ছেলেরা যখন বিয়ের সময় মেয়ে দেখতে যায়, মহিলা পক্ষ যদি বলে, "আমাদের মেয়ের মাথা দেখাবো, হাতের কবজি দেখাবো, পা দেখাবো, কিন্তু মুখ দেখাবো না", ঠিক মানবে কেউ? গিয়ে মানুষ কি দেখে? একটা ছেলে একটা মেয়েকে যখন দেখতে যায় বিয়ের জন্য, কি দেখে? তা আপনি এই রাজধানী, রাজধানী কেন বললাম? একজন মানুষ কেমন, তার প্রতি মায়া সৃষ্টি হয় কিসের দিকে তাকাইলে? চেহারার দিকে তাকাইলে। এখন আপনি চেহারাটাই খোলা রেখে দিলেন, এই রকম ফেতনাবাজ মহিলা আছে না নাই? এই রকম করা যাবে না। আপনারাও আপনাদের ঘরের মহিলাদেরকে পর্দায় রাখবেন। রাজি?